নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলে এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একটা পাঞ্জাবির পকেটের কাটিং, স্টিচিং এবং পকেটটা কীভাবে সেট করবেন পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একটা বাচ্চার পাঞ্জাবি আছে, নয় দশ বছরের বাচ্চার পাঞ্জাবি। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আশা করছি খুব সহজেই শিখে নিতে পারবেন। এই দেখুন, পাঞ্জাবির পকেটটা আমি এভাবে কেটে নিয়েছি। লম্বাই আছে আমার সতেরো ইঞ্চি এবং চওড়াই আছে আমার পাঁচ ইঞ্চি। দেখুন, এভাবে ভাঁজ করে দেব। এভাবে ভাঁজটা থাকবে আমার ছয় ইঞ্চি। এবার দেখুন, হাফ ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে আমি এইভাবে সেলাই করব। অপর সাইডটি আমি সেম একই রকমভাবে সেলাই করব। অপর সাইডটা একই রকমভাবে আমি সেলাই করে নিচ্ছি। উপর দিকে আমি হাফ ইঞ্চি জায়গা ছেড়েছি। এই দেখুন, হাফ ইঞ্চি আমি এভাবে ছেড়েছি। এরপর দেখুন, পকেটটিকে আমি উল্টো করে নেব। পকেটটি উল্টো করে নিলাম। এরপর দেখুন, এরপর উপরের পাঞ্জাবির সাইড সেলাইটা করব। সাইডে আমার দাগ দেওয়া আছে। পকেটের যে মুখটা আছে খোলাটা, সেটা আছে আমার সাড়ে চার ইঞ্চি। সেই জায়গা বাদ দিয়ে আমার একটা দাগ দেওয়া আছে, অতদূর পর্যন্ত আমি সেলাই করে নিলাম। তারপর দেখুন, পকেটের যে সাড়ে চার ইঞ্চি আমার মাপ করা আছে, সেই জায়গাটা বাদ দিয়ে আমি মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি জায়গা বাদ দিয়ে আমি নিচে এক ইঞ্চি জায়গা আবার সেলাই করে দেব। এটা আগে পিছে করে একটু গিট দিয়ে নেব এরকমভাবে। দেখুন, এইভাবে আমি সেলাই করে নিলাম। এরপর দেখুন, এরপর আমি পাঞ্জাবিটা খুলে নেব। উল্টো করে খুলে নিয়ে নিলাম। এরপর দেখুন, এই যে কাপড়টা যে আছে বাড়তি কাপড়টা, এইভাবে আমি হাত দিয়ে একটু চেপে দেব। হাত দিয়ে এরকমভাবে একটু চেপে দিলাম। এরপর দেখুন, পকেটে যে মুখটা আছে, এই মুখটা আমার চারধারে সেলাই করতে হবে। এই দেখুন, এইভাবে আমি ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে একটু চেপে দেব, তাহলে সুন্দর বসে যাবে। এবার দেখুন, এই জায়গা থেকে আমি সেলাইটা স্টার্ট করব।
এটা হাত দিয়ে চেপে ধরে এইভাবে একটু টান টান করে ধরবেন, সেলাইটা খুব সুন্দর হবে। এইভাবে আমি একদম নিচ পর্যন্ত নিয়ে আসবো, যত দূর অবধি আমার সেলাইটা আছে ততদূর পর্যন্তই আনবো, ওর নিচে কিন্তু যাব না। এখানে সুইটা এইভাবে রেখে এইভাবে আমি ঘুরিয়ে দেব। এরপর দেখুন এই পাশের ভাঁজটা করে নেব। এই পাশের ভাঁজটা করে নিয়ে এই পারে চলে আসবো। তারপর দেখুন আবার ঘুরিয়ে নেব। এরপর আবার এভাবে হাত দিয়ে একটু চেপে দেব ভাঁজটাকে। আবার লাস্ট পর্যন্ত চলে আসবো, সেলাই আমার যত দূর আছে। সুইটাকে আবার রেখে আবার এপাশে ঘুরিয়ে দেব। এই জায়গায় একটা আমি ছোট্ট করে গিট দিয়ে দেব। গিটটা দিয়ে দিলাম। এবার আমি বের করে নেব। এই দেখুন দু সাইডটা আমার সেলাই হয়ে গেছে। এরপর পকেটটা জয়েন্ট, পকেটটাকে আমি এই রকমভাবে সমানভাবে ধরবো। সমানভাবে ধরে মাঝখানে আমি একটা কাট করে নেব, যেন আমার একদিকে কম বেশি না হয়ে যায়। এবার দেখুন পাঞ্জাবির পকেটটা যেভাবে থাকে এইভাবে আমি উল্টো করে রেখে দিলাম। পাঞ্জাবিটা কিন্তু উল্টো থাকবে এবং পকেটটা কিন্তু সোজা থাকবে। সোজা রেখে আমি দেখুন যেভাবে রেখেছি সেইভাবে আমি কি করলাম, রেখে উল্টো করে দিলাম। উল্টো করে দিয়ে দেখুন এই যে কাটটা করেছি, কাটটা একদম সেলাইটা দিয়েছে সেলাইয়ের মাঝখানে এভাবে রাখবো। মাঝখানে রেখে হাফ ইঞ্চি যে আমি এক্সট্রা রেখেছি সেলাই করিনি, সেই জায়গায় আমি সুচটা রাখলাম। সুচটা রেখে দেখো সেলাইটা চালিয়ে দিলাম। চালিয়ে দিয়ে একদম লাস্ট পর্যন্ত এনে সুইটাকে এখানে রাখলাম। এরপরে দেখো আমি এইভাবে ঘুরিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে দিয়ে দেখুন পকেটটাকে এইরকমভাবে সোজা করে দিলাম। এরপর দেখুন এই যে আমার মাঝখানে যে আমি একটা কোনার মতো আছে, এটা সেলাইয়ের মাঝখানে রাখলাম। এরপরে দেখুন এবার আমি ভাঁজ করে দিলাম, হাফ ইঞ্চি করে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে দেখুন আবার সোজা করে সেলাইটা নিয়ে চলে আসব। সোজা করে এনে কোনার মধ্যে আবার সুচটাকে রাখবো, রেখে এপাশে ঘুরিয়ে দেব। এই পাশে ঘুরিয়ে দিয়ে আবার আমি ভাঁজ করে নেব।
এই জায়গাটা যেন একদম ত্রিভুজের মতো থাকে, আর যে আমার ত্রিভুজের যে কোনাটা আছে এটা যেন একদম সেলাইটার মাঝখানে থাকে, তাহলে পকেটটা খুব সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। এই দেখুন এই মাঝখানে আবার সুইটা রাখলাম, আবার দেখুন এই পাশে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে আবার ভাঁজ করে নেব। উপর দিকটা তো ভাঁজ করা আছে, এবার আমি এই সাইডটা ভাঁজ করে নিচ্ছি। আবার এই পাশে সেলাইটা কোনা পর্যন্ত নিয়ে আসবো, কোনা পর্যন্ত আবার সেলাইটা নিয়ে চলে আসলাম। আবার সুচটাকে এখানে রেখে দিলাম, রেখে আমি আবার এপাশে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে একদম নিচ পর্যন্ত সেলাইটা নিয়ে চলে আসবো। দেখুন যেখান থেকে পকেটটা আমি স্টার্ট করেছিলাম সেলাইটা, সেই জায়গা পর্যন্ত আমি নিয়ে আসবো। সেই জায়গা পর্যন্ত এনে সুচটাকে এখানে এইভাবে দাঁড় করাবো। সুচটাকে কিন্তু কাপড়ের মধ্যে ভরে রাখবো। এরপর দেখুন চাপটা তুলে আমি এই পকেটটাকে আবার ওই পাশে ঘুরিয়ে দিলাম। আরেকবার দেখিয়ে দিচ্ছি, পকেটটাকে আমি ওই পাশে ঘুরিয়ে দিলাম। এবার দেখুন যেখানে আমার স্টার্ট হয়েছে ওই জায়গায় আবার এটাকে রিটার্ন নিয়ে এসে একটু গিট দিয়ে নিলাম। এবার আমি এটা বের করে নিচ্ছি। দেখুন উল্টো দিকে পকেটটা আমার এইরকম থাকবে। পকেটটা খুব সুন্দর সেটিং হয়ে গেছে। আর দেখুন সোজা দিকে আমার এইরকম থাকবে। আপনারা এই নিয়মে বানাবেন, খুব সুন্দরভাবে করতে পারবেন। দেখুন এই যে কি সুন্দর পকেটটা চলে এসছে। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। কাজটা আমি খুব আস্তে আস্তে দেখিয়েছি, কারণ আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।